নির্বাপনী মহলায় উপস্থিত বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন আমরা আগুন সম্পর্কে শিখি, কারণ আগুন এমন একটি বস্তু যা ছাড়া কোনো মানুষের জীবন চলবে না। আমরা পৃথিবীতে যখন আসছি এবং মরার মরার আগ পর্যন্ত প্রতিটি মানুষের আগুন প্রয়োজন। তো আগুন এমন আমাদের খুব বন্ধু জিনিস, মানে খুব প্রয়োজনীয় জিনিস। আর আগুন মাঝে মাঝে এমন হয়ে যায় যে নিজের জীবন থেকে শুরু করে সব কিছু ছাইভস্ম করে দিতে পারে। তো এগুলো ব্যাপারে আমাদের সতর্কতা হওয়া দরকার। আগে মনে রাখবেন, অসাবধানতাই অগ্নিকাণ্ডের প্রধান কারণ। যেসব জায়গায় অগ্নি দুর্ঘটনা ঘটে যেসব কারণে, সেই সব যদি সাবধান অবলম্বন করি তাহলে আগুন কম লাগবে। আগুন এমন না যে বাচ্চাকে পোড়াবে আর এমডিকে পোড়াবে না, তাই নাকি? পিয়নকেও পোড়াবে, প্রেসিডেন্টকেও পোড়াবে, সবাইকে পোড়াবে। তাই আগুন থেকে সাবধান অবলম্বন করা। আগুন কোথায় লাগতে পারে? বাসায় লাগতে পারে, গাড়িতে লাগতে পারে, অফিসে লাগতে পারে, কিচেনে লাগতে পারে, সবখানে আগুন লাগতে পারে। অর্থাৎ মনে রাখবো, যদি আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে কী করা, কী করণীয়? প্রথম কাজ হচ্ছে মাথা ঠিক রাখা। তারপরে কি হলো দেখা, আগুনের কেমন আগুন দেখা, দেখে ইলেকট্রিক্যাল মেইন সুইচ অফ করা বা গ্যাসের মেইন সুইচ অফ করা। গ্যাস থেকে আগুন লাগতে পারে না, মেইন সুইচ অফ করার পরে তারপরে ব্যবস্থা নেওয়া। আসলে আগুন মনে রাখবেন, আগুন হচ্ছে অক্সিজেন, তাপ আর দাহ্য বস্তু, তিনটা জিনিস লাগে আগুন ধরতে। আমরা কখনো আগুন নিভাই না, আগুন নিভাই না কখনো। এই অক্সিজেন, তাপ আর দাহ্য বস্তু যদি একসাথে হলে আগুন, এটাকে বলে প্রজ্বালন। নির্বাপন হচ্ছে যে কোনো একটা বিচ্ছিন্ন করা মাত্র। আমরা কখনো আগুন যে কোনো যে উপাদানে অক্সিজেন, অক্সিজেন লাগে আগুন ধরতে, তাপ লাগে, দাহ্য বস্তু লাগে। আমরা সব সামনে হয়তো আপনারা অনেকেই জানেন যে নারায়ণগঞ্জ মসজিদে দুই তিন কয়েক বছর আগে আগুন ধরছে, জানেন তো সবাই? কী ধরনের, কীভাবে ধরছিল আগুন? সেখানে ছিল অক্সিজেন ছিল না, না এক্সি থেকে না, গ্যাস, অর্থাৎ অক্সিজেন ছিল, দাহ্য বস্তু অর্থাৎ গ্যাস ছিল। যেমন আমাদের কিচেনে একই একই মানে মসজিদের কথা বলা, আমাদের কিচেনের কথা বলা একই। আমাদের কিচেনে গ্যাস ভরে আছে, মসজিদে গ্যাস ভরা ছিল। তাহলে দুটো জিনিস ছিল, কী ছিল? অক্সিজেন ছিল আর দাহ্য ছিল, দাহ্য বস্তু ছিল, ছিল না তাপ, তাপ ছিল না। দরকার ছিল আমরা যে অটো চুলা জ্বালাই, আমরা যে আগুন দেখি বা সুইচ জ্বালা, আমাদের আমাদের ইলেকট্রিক্যাল মেইন সুইচ বা ইলেকট্রিক্যাল সুইচে জ্বালাই, আমরা কখন আগুন দেখি? সব সুইচে কিন্তু আগুন ধরে, একটু স্পার্ক করে। তো ওই মসজিদে কী হয়েছিল? অক্সিজেন ছিল আর দাহ্য বস্তু অর্থাৎ গ্যাস ছিল, ছিল দরকার ছিল তাপ। ও তিন জিনিসের সমন্বয় বললাম না, তার তিন জিনিসের দুটো ছিল উপস্থিত, একটা দর ছিল না। তাই ইলেক তিন মিনিটের জন্য ইলেকট্রিসিটি গেছিলো, তিন মিনিটের জন্য। আর ইলেকট্রিসিটি যখন আসছে তখন তিনটা একাত্রিত হয়ে গেছে, যত গ্যাস মসজিদে গ্যাস ভরা ছিল আর ছিল অক্সিজেন ছিল। আর যখন ইলেকট্রিসিটি গেছে তখন স্পার্ক, যখন একটা সুইচ চাপ দিয়েছে তখন স্পার্ক করছে, ওই তিনটে সমন্বয় হয়ে গেছে। তদ্রূপ আমাদের বাসায়, আমাদের কিচেনে যদি গ্যাস ভরা আছে, অর্থাৎ রাত্রে লিকেজ, গ্যাসের চুলা লিকেজ হয়ে গ্যাস ভরে গেছে রাত্রে, অর্থাৎ আমাদের রুম হোক বা আপনার কিচেন হোক, সকালবেলা কী করলেন, দরকার ছিল একটু আগুন, অর্থাৎ ম্যাচ অথবা আপনার সুইচ চাপ দিলেন, অর্থাৎ অটো চুলা জ্বালালেন, তাহলে কিন্তু আগুন পুরো রুম, আমরা অনেক সময় শুনে থাকি না যে মানে পুরো বিল্ডিং ধরে আগুন ধরে গেছে, রুমে আগুন ধরে গেছে। তাহলে এই এই হিসাব থেকে অর্থাৎ তিনটে জিনিসের সমন্বয় লাগে। তা আমরা কি করব, কিচেনে কী করবো, রান্নাঘর বা পাকঘরে জানলা দরজা খুলে রাখার চেষ্টা করব, বা পাক করার আগে মানে চুলা জ্বালানোর আগে দিয়ে একটা জানলা খুলে দেওয়া, এইগুলো কাজগুলো করবো আমরা। আর তিনটে জিনিসের সমন্বয় হলে আগুন নির্বাপনও যে কোনো একটা বিচ্ছিন্ন করবো, আমরা কখনো আগুন নিভাই না। তা আগুন কয় প্রকার মনে রাখবেন, না জানলে কিন্তু আগুন নিভাতে পারবেন না। আগুন হচ্ছে সাধারণত চার ধরনের, A class fire, B class fire, C class fire, E class, solid, liquid, gas, electricity. তখন এক ওষুধের জন্য এক এক ওষুধ খাওয়া লাগে, তাই না? এক রোগের জন্য এক এক ওষুধ খাওয়া লাগে। আগুনও চার রকম, সাধারণ আগুন, তেলের আগুন, গ্যাসের আগুন, বৈদ্যুতিক আগুন। তারপরে ইলেকট্রিসিটি আগুন ধরছে, পানি দিলে কাজ হবে? গ্যাস আগুন জ্বলবে না, সেই শেষ হয়ে যাবে। গ্যাস আগুন ধরছে, পানি দিলে কাজ হবে? হবে না। তারপরে যাদের কাঠ কাগজে আগুন লাগছে, সেখানে কি করণীয়? তা আমরা একটু শিখি। আগুন চার ধরনের, নিভানো পদ্ধতিও চার ধরনের। আগে হচ্ছে আগুন দেখা, তার আগে হচ্ছে কাজ হচ্ছে ইলেকট্রিক মেন সুইচ অফ করা এবং টেলিফোন করা। কত নম্বর টেলিফোন করবেন? ট্রিপল নাইন, অর্থাৎ ভায়া। আর ষোলো ষোলো তিন direct fire service headquarter number. Bangladesh যে কোনো প্রান্ত থেকে টেলিফোন করলে ষোলো ষোলো তিন হেডকোয়ার্টার ধরবে, অথবা zero two double two double three পাঁচটা পাঁচ এই নাম্বার টেলিফোন করলে ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার ধরবে। হেডকোয়ার্টার বলতে হবে যে অমুক জায়গায় অমুক স্কুলের কাছে অমুক মসজিদের কাছে আগুন ধরছে, চলে আসেন, তাহলে নিকটস্থ ফায়ার সার্ভিস চলে আসবে। নিকট নিকটস্থ আপনি যেখানে বাংলাদেশে আপনি আছেন কোথায়, দিনাজপুর, ওই দিনাজপুরের নিকটস্থ ফায়ার সার্ভিস চলে আসবে, গাড়ি চলে আসবে আর কি। আমরা এগুলো খেয়াল রাখবো, এই টেলিফোন নাম্বারগুলো মনে রাখবো, আর দুর্ঘটনা যেন না ঘটে মনে রাখবেন আর কি। আর হ্যাঁ, এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস যদি ইলেকট্রিসিটি আগুন ধরে, এইটা সবচেয়ে ভালো, কার্বন ডাইঅক্সাইড গ্যাস ভালো। তারপরে যদি তেলে আগুন ধরে, আগুন ধরে না তেলে অনেক সময় তেলে আগুন ধরলে ফের উত্তম। এখন গ্যাস আগুন ধরছে, কী করবো? আপনার বাসায়তে একটু চাপ দিতে, আগুন কিন্তু আপনার হয়তো দু চার মানে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি ভিতরে আগুন থাকে না, পিছন থেকে যে আগুন হয়তো দশ ফিট দূরে গেছে, আমি পিছন থেকে সাহসিকতা একটু সাহস নিয়ে যদি একটু হালকা একটু চেপে ধরেন এক সেকেন্ডের জন্য, তাহলে কিন্তু আগুন থাকবে না আর ভেঙে দেবো। এটা এটার নাম হচ্ছে A B C N E dry powder. এটা এটা যন্ত্রের নাম হচ্ছে A B C N E dry powder. আগুন বললাম না, আগুনের ক্লাসিফিকেশন ক্লাসিফিকেশন এ হচ্ছে সলিড, বি হচ্ছে লিকুইড, সি হচ্ছে গ্যাস, ই হচ্ছে ইলেকট্রিসিটি। এই লেখা আছে A B C solid, liquid, gas, electricity, multipurpose. এই একটা যন্ত্র দিয়ে সব আগুন নিভবে কিন্তু। এটার নাম হচ্ছে ড্রাই পাউডার। এখন যন্ত্রটা ভালো মন্দ বুঝবো কেমন, যন্ত্রটা ঠিক আছে কি না? আমি লাগাই গেছে কোম্পানি বিশ ছয় দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ডেট, এর ভিতরে এটা ঠিক আছে কিনা বুঝবো কেমনে? এই গায়ে একটা মিটার লাগানো আছে, ঘড়ি, এই ঘটিটা যদি সবুজ অংশে থাকে তাহলে মনে করবেন যন্ত্রটা ঠিক আছে। যখন আপনারা যখন এতে কর্মরত, আল্লাহ না করে কোনো দুর্ঘটনা ঘটলে তো বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে না। যদি আপনার হাতের কাছে সিলিন্ডার আছে, সিলিন্ডার ধরে নিক্ষেপ করবো আগুনের প্রতি, তাহলে আমরা সে শিক্ষককে কীভাবে এটা দিয়ে যদি ঠিক আছে কিনা বুঝবো হচ্ছে মিটারটা সবুজ অংশে আছে কিনা দেখবো। আর যদি সবুজ অংশে না থাকে, জিরোতে রিচার্জ লেখা আছে, যা শূন্য দেওয়া আছে, লাল দেওয়া আছে, এই কাটাটা যদি লাল অংশে চলে আসে তাহলে মনে করবো যন্ত্রটা ঠিক নাই। ঠিক না যদি না থাকে, যে সিল্ক ঢাকায় রাখা, আমি কিন্তু যন্ত্র ঝাঁকানো দেখিনি, একটু একটু ঝাঁকায় রাখা মাঝে মাঝে, আর মিটারটা দেখা, দুইটা কাজ, একটু ঝাঁকায় রাখা, মিটারটা দেখা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, এই কাজগুলো আমরা করবো। এই ঝাঁকা নিলাম, ঝাঁকে এই যে ফুল ফুল আউট সেফটি ফিন, দেখেন এই ফিনটাকে মোচড় দিয়ে খোলা, কি করব, এই মোচড় দিলাম, খুলে গেল। হ্যাঁ, একটা কাজ করলাম, তিনটা কাজ। একটা হচ্ছে ফুল আউট সেফটি ফিন, এই ফিনটাকে টেনে বের করা। দেখছেন তো সবাই আমি কোথায় ধরছি? আমি কি দুইটা একসঙ্গে ধরছি? ধরি নেই, একসঙ্গে ধরছি না, দুইটা এই নিচের হ্যান্ডেল ধরছি, ধরে এই দেখেন আমি কিন্তু দুইটা একসঙ্গে ধরিনি, ধরছি একটা, নিচেরটা, নিচেরটা ধরে পিনটাকে টেনে খুলে ফেললাম।
না, একটা।
এক কাজ। দ্বিতীয় নম্বর কাজগুলো থেকে আগুনের উৎসে পাইপটাকে সোজা করে ধরা, তারপরে চাপ দেওয়া। চাপ দিলে কীভাবে পাউডার বেরোবে, আবার ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে। একসাথে অনেকবার ব্যবহার করা যাবে। খুলছে কীভাবে দেখেন, এই নিচে ধরলাম, পিনটাকে খুললাম, খোলার পর ফুট অফ সেফটি, এই তারপরে কোথায় ধরেন আগুন, বার কিছু নেই, বার কিছু নেই, বার কিছু নেই।
ভয় নেই, ভয় নেই।
এই যে।
এখন হচ্ছে আগুন নেভানোর প্রসেসিংটা দেখাচ্ছে, দেখা যায় আগুন নেভানোর কাজ হচ্ছে।